দাদা, আপনি নিজেই মেরেছেন? কেন কেন কিসের জন্য?
আমার সংসারটা পুরো ভেঙে কুচি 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 করে, মানে কোনো কিছু অবস্থা রাখেনি।
কার সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ।
কার সাথে ছিল আপনার?
আলুর জমি থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর এলাকায়। গভীর রাতে কোতুলপুরের মিলমোড় সংলগ্ন মাঠে দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। কোতুলপুর থানায় খবর দেন। পরে পুলিশ এসে দেহটি উদ্ধার করে। নিহতের নাম সুমন মণ্ডল, বয়স আনুমানিক তিরিশ। তিনি একটি বেসরকারি ব্যাংকের কর্মী এবং ওন্দা শাখায় কর্মরত ছিলেন। পথচারীরা রক্তাক্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে ওন্দা থেকে মোটর বাইকে বাড়ি ফিরছিলেন সুমন। মিল মোড়ের কাছে হঠাৎ কয়েকজন যুবক তাকে ঘিরে ধরে। সুমন পালানোর চেষ্টা করলে অভিযুক্তরা ছুরি ও হাতুড়ি নিয়ে তাড়া করে তাকে কাছের আলু জমিতে ফেলে দেয়। এরপর উপর্যুপরি ছুরির কোপে সেখানেই তার মৃত্যু হয় বলে প্রাথমিক অনুমান। প্রাথমিক তদন্তে উঠে এসেছে সম্ভাব্য সম্পর্কজনিত উত্তেজনার সূত্র। পুলিশ জানিয়েছে, পাশের গ্রামের এক গৃহবধূর সঙ্গে সুমনের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলে অভিযোগ। এই সম্পর্ক প্রকাশ্যে আসার পর থেকেই গৃহবধূর স্বামীর সঙ্গে সুমনের বিবাদ বাড়ছিল। স্বামী নাকি একাধিকবার সতর্ক করেও সুমন সম্পর্ক ছাড়েননি, এমনও অভিযোগ রয়েছে। প্রতিহিংসা থেকে গৃহবধূর স্বামী রামপ্রসাদ রায় আরও তিনজনকে সঙ্গে নিয়ে সুমনকে খুনের পরিকল্পনা করেন বলে পুলিশের দাবি। রাতেই রামপ্রসাদ রায় সহ চারজনকে গ্রেপ্তার করেছে। নিহতের দেহ ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর হাসপাতালে পাঠানো হয়েছে। ধৃতদের আদালতে তোলা হলে বিচারক ধৃতদের আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সম্পর্ক ঘটিত বিরোধ, রাগ ও প্রতিশোধের জেরে সংঘটিত এই নৃশংস হত্যাকাণ্ড পুরো এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
দাদা, আপনি নিজেই মেরেছেন? কেন কেন কিসের জন্য?
আমার সংসারটা পুরো ভেঙে কুচি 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 করে, মানে কোনো কিছু অবস্থা রাখেনি।
কার সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ।
কার সাথে ছিল আপনার?
আমার একটা দাদা ওখানে ওই ফাঁকে কল করছিলো, কল করতে করতে এক শুনতে পাই যে একজন বাঁচা বাঁচা করছে।
ও জোর চেঁচাচ্ছিল, দিয়ে
হুম। দিয়ে আমাকে বাড়িতে তুললো, দিয়ে তোলার পর আরও লোক ছিল, ওরা বললো আগে বলুন চলো যে দেখে আসি। ওরা বলছে মদ খেয়ে হয়তো কেউ ওরকম বালি করছে। তারপর দিয়ে আমরা বলছি চ দেখেই আসি গিয়ে হবে। দিয়ে আসার পর দেখি এখানে একটা হেলমেট পরে আছে। দিয়ে আমরা হেলমেট যখন পরেছে কই কেউ কেউ দেখতে পাইনি। দিয়ে টর্চ টিপাটিপি করতে দেখি এমন একটা লোক মানে শুয়ে আছে। শুয়ে পড়ে যাওয়া দেখছি না লোকটা মানে বেঁচে নেই, তখন মরে গেছে। তারপর সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলাম। দিয়ে আমরা করার পর পুলিশ গাড়ি এলো। এসে দেখার পর ওরা দেখলো যে দিয়ে ব্যাগ ব্যাগ ছিল, ব্যাগ দিয়ে নাম ফাম দেখলো যে কী কী নাম আর হুম ব্যাগে
ব্যাগও ছিল। আর কি কীভাবে মেরেছে এরা? মানে গায়ে কোনো ক্ষত দাগ ছিল?
ক্ষত প্রথমে বোঝা যায় না, প্রথমে শরীরটা সব পড়ে আছে শীতকালে, মুখ মুখগুলো সব কাটা ছিল, যেমন মানে অ্যাক্সিডেন্ট হলে যেমন পড়ে গেলে যেমন হয়ে যায় সেরকম।
হ্যাঁ,
তারপরে দেখার পর ওরা দেখার পর বড়োবাবুকে ফোন করে ভিডিও
কি শুনছে নাকি মানুষে বলছে অন্ডকোষ কেটে নিয়েছে সব,
হুম তারপর ওরা খুলে চেক করার পর দিয়ে দেখলো যে রক্তারক্তি হয়ে গেছে।
প্যানের ভিতরে সব রক্ত রক্ত ছিল, সব কেটে দিয়েছিল সব।
হ্যাঁ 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 হুম হুম ছুরি ভোঁসার দাগ ছিল। তারপর ওরা বডি নিয়ে চলে যায়। যাওয়ার পর খানিকক্ষণ বাদে ওরা একটা গাড়ি চার চাকা ব্যাকে আসছিলো।
হ্যাঁ।
আসার পর দেখলো যারা চেক, পুলিশ সবাই চেক করছিলো। চেক করার পর দেখছে না চারজন আছে, একজনের পায়ে জুতো নাই, একজনের জুতো এনে রাস্তায় পড়েছিল।
হ্যাঁ।
ওরা হ্যাঁ হ্যাঁ, দিয়ে একজনের পায়ে খালি ছিল, খালি থাকতে ওরা সন্দেহ হয়।
ওই যে চারজন এসেছিলো গাড়িতে করে?
সন্দেহ হওয়ার পর দিয়ে চেক করতে দিয়ে ওরা বললো, প্রথমে বললো বিষ্ণুপুর যাচ্ছি ডাক্তার দেখাতে। বিষ্ণুপুর যখন দেখছে না গায়ে মাটি ফাটি লেগে আছে, তারপর ওদের ধরে নেয়, ধরে গাড়ি করে নিয়ে পালিয়ে যায়।
একটা মহিলার সঙ্গে, যার নাম আছে প্রতিমা রয়, ওর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। আর ওর এর মধ্যে ওর স্বামী আছে, ওর স্বামী নাম আছে রামপ্রসাদ রয়। আর এর সুমন সঙ্গে অনেকবার এরকম হয়েছে। আর ওর স্বামী যে আছে প্রতিমা স্বামী, মানে যায় রামপ্রসাদ, একে ধমকিও দিয়েছিল যে তোমাকে আমি দেখবো, তুমি যদি না মানবে তো। তখন আমি আমরা ওকে পাশেই কাছাকাছি থেকে ওকে ধরা পড়লো। ওর সঙ্গে আর তিনজন লোক ছিল। আর এক্সামিন করে ওরা কিন্তু কনফিউজ কনফেস করেছে কি ওরাই মেরেছে। মারার মূল কারণ আছে যে আমাদের মেন অ্যাকিউজড আছে রামপ্রসাদ রয়, ওর ওয়াইফ সঙ্গে প্রতিমার সঙ্গে এই যে ডিসিজ আছে সুমন মণ্ডল সঙ্গে অবৈধ রিলেশন দীর্ঘদিন থেকে ছিল।
কজনকে ধরেছেন?
আমরা চারজনকে ধরেছি। চারজন মধ্যে আমাদের মেন অ্যাকিউজড রামপ্রসাদ আছে, আর এদের সঙ্গে তিনজন আর ছিল। তো
গ্রেপ্তার হওয়া চার অভিযুক্তদের মধ্যে কি কেউ আগে থেকে অপরাধের সঙ্গে যুক্ত ছিল?
না, অপরাধের সঙ্গে এরা এরা সেরকম যুক্ত ছিল না, কিন্তু এদের ইন্টেনশন ছিল ওকে মার্ডার করার। ওরা ওয়েট করছিল, কালকে প্ল্যানিং করে ওরা। আর আমরা অফেন্ডিং উইপন যা আছে, একটা হতৌড়া দিয়ে আর একটা ছুরি দিয়ে মেরেছে, ওটা আমরা কিন্তু রিকভার করেছি ওরা
ঘটনাস্থলে পুলিশের উপস্থিতি কত দ্রুত হয়েছিল?
একদম। মানে আমরা যত খবর পেয়েছি, ওসি পেট্রোলিংয়ে ছিল তখন, তখনই চলে গেল। আর আমাদেরকে ওইখান থেকে আমরা মোটামুটি সাড়ে বারোটা আমরা আমরা খবর পেয়ে গেছিলাম। তখন সিআই সাহেব আর এসডিপিও তখন গেল।
অভিযুক্ত কি তার দায় স্বীকার করেছে?
হ্যাঁ হ্যাঁ কনফেস করেছে, কালকে রাত রাত্রিবেলা করেছে। আর আমি নিজে এখনো একটু আগে ওর সঙ্গে কথা বলছিলাম, ও পুরো কনফেস করেছে।
জানা যাচ্ছে যে সুমন মণ্ডল বিগত দিনে তিনি একজন সক্রিয় বিজেপির কর্মী ছিল, এর সাথে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
না না, এটা এটা একদম এটা অবৈধ রিলেশন, এটা এটা টোটালি একটা ফ্যামিলি ডিসপিউট।
যে মৃত সুমন মণ্ডলকে কেমন ভাবে খুন, মানে মাথায় বা কোথাও কি কোনো আঘাতের বা চিহ্ন পাওয়া গেছে?
হ্যাঁ, ওর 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 মাথা মুখে আছে আঘাত আছে, আর বিভিন্ন শরীরে আঘাত আছে।
ওই সুমন মণ্ডলকে মৃত্যুর পিছনে যে একজন প্রধান অ্যাকিউজ পার্সন, আরো তিনজনকে আপনারা অ্যারেস্ট করেছে যেমনটা বলছেন, আর কি কোনো এদের সাথে আর কেউ জড়িত আছে বলে মনে করছেন?
হুম হুম হুম। এখন আমরা আমরা এদেরকে রিমান্ডে নিচ্ছি, আট দিনের রিমান্ড নিচ্ছি। এখন জাস্ট এখন তো তদন্ত শুরু হয়েছে, আর ফার্দার কিছু যাবে তো অবশ্যই আমরা ওটা টেক আপ করব।
কভার।